গত বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে বাংলাদেশ থেকে শেখ হাসিনা সরকারের পতনের পর শুরু হয়েছে অশান্ত পরিস্থিতি। মাঝে সাময়িক শান্ত থাকলেও বাংলাদেশের সংখ্যালঘু বাসিন্দাদের ওপরে লাগাতার নির্যাতনের মাধ্যমে অত্যন্ত জটিল হয়ে ওঠে পরিস্থিতি। এরই মধ্যে ওপার বাংলায় সামনে এসেছে একের পর এক ভারত বিরোধী ঘটনা। দু হাজার পঁচিশে নতুন বছরের শুরুতেও পশ্চিমবঙ্গে অবস্থিত ভারত বাংলাদেশের খোলা সীমান্তে কাঁটা তারের বেড়া দেওয়াকে কেন্দ্র করে একাধিকবার বচসায় জড়িয়েছে বিএসএফ এবং বিজিবি। কিন্তু তাও শান্তি এবং মৈত্রীর ছবি ধরা পড়ল ভারত বাংলাদেশ সীমান্তে। মালদাহের সুখদেবপুর সীমান্তে উত্তেজনার মধ্যেও দেশের ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে শান্তির বার্তা নিয়ে একেবারে জিরো পয়েন্টে গিয়ে বাংলাদেশ বর্ডার গার্ড এবং সেই দেশের ব্যবসায়ীদের শুভেচ্ছা বিনিময় করলেন এপার বাংলার ব্যবসায়ীরা। রবিবার মালদার ভারত বাংলাদেশ সীমান্তের মহদীপুর স্থলবন্দরের জিরো পয়েন্টে গিয়ে শুভেচ্ছা বিনিময় করা হয়।
সীমান্তবর্তী এলাকা মহদীপুর বর্ডার কিছুদিন ধরে অশান্তি একটা সৃষ্টি ছিলই, তার মধ্যে আমরা আজকে জিরো পয়েন্টে গিয়ে দুই দেশের দুই দেশের আধিকারিকগণ ছিলেন এবং আমাদের এক্সপোর্টার ইম্পোর্টার সবাই মিলে এই অশান্তির বার্তাটাকে যেন আর ছড়ানো না যায়, এই শান্তির দিকে আসে, ওই জন্য আমরা একটা ছোট্ট প্রয়াস করলাম বিজিবি এবং কাস্টমসের মধ্যে ফুল এবং মিষ্টি বিতরণ করা।
বাংলাদেশ বর্ডার গার্ড এবং সেই দেশের রপ্তানিকারক পুলিশদের ফুলের স্তবক এবং মিষ্টির উপহার তুলে দিয়ে শুভেচ্ছা জানানো হয় ভারতের ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে। উপস্থিত ছিলেন C and F agent welfare অ্যাসোসিয়েশনের সভাপতি প্রসেনজিৎ ঘোষ সহ অন্যান্যরা।
আমরা যে উত্তেজনা বিরাজ করতেছে সেটা সমাধানের লক্ষ্যে আমরা দুই দেশের সীমান্ত রক্ষীরা আছে, আমরা তাদেরকে অনুরোধ করব যেন এটা শান্তি রক্ষা হিসাবে থাকে। আর ব্যবসা বাণিজ্য আমরা আমদানিকারক রপ্তানিকারক সব মিলিতভাবে যেন আমরা ব্যবসার অগ্রগতি করতে পারি, এই বলে আমি জানাচ্ছি আর কি।
উল্লেখ্য, প্রতি বছর ভারতের স্বাধীনতা দিবস, প্রজাতন্ত্র দিবস, দীপাবলি বা ঈদ সহ বিভিন্ন অনুষ্ঠান উপলক্ষে বিএসএফ এর তরফ থেকে বিজিবি সদস্যদের মধ্যে মিষ্টি বিতরণ করা হয়। Bureau report, Oneindia Bangla.